ডাকসু নির্বাচনে নিরঙ্কুশ বিজয় লাভ করেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী প্যানেল। নির্বাচনের সময় তারা নানা রকম শিক্ষার্থী বান্ধব প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু জয়ের পর থেকে তারা কতটুকু সেই প্রতিশ্রুতি রক্ষা করছে, শিক্ষার্থীদের সমস্যা সমাধানে তারা কতটুকু ভূমিকা রাখছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের কাছে আমরা জানতে চেয়েছি নতুন নেতৃত্ব আসার পর তাদের প্রত্যাশা কতটুকু পূরণ হয়েছে। চলুন দেখে নিই শিক্ষার্থীরা কি বলছেন।
নির্বাচিত হয়েছে বেশি দিন হয়নি, তাদের কাজ যে শুরু করতে একটা সময় লাগে, এই সময়টা অন্তত দিতে হবে। তারা এখন যে উদ্যমে কাজ করতেছে আমরা এখন সন্তুষ্ট আছি। এখন আমরা অপেক্ষা করছি ভবিষ্যতে তারা কতটুকু আমাদেরকে সন্তুষ্ট রাখতে পারবে। ডাকসু নির্বাচন হয়েছে অনেক বছর পর, এটা যে কার্যবিধি আছে, কার্যপ্রণালী আছে, এগুলো এখনো গোছানো পুরোপুরি হয়নি। যদি আগে থেকে এটা চলে আসছে, বেশ কয়েকবার ডাকসু নির্বাচন হয়েছে। এখন আমি এখন বর্তমান অবস্থায় বলতে গেলে আমি সন্তুষ্ট আছি। আমি আশা রাখবো যেন তারা আমাদের যে প্রত্যাশা দিয়েছিলেন, তারা যে আমাদেরকে ইশতেহার দিয়েছিলেন সবগুলো পূরণ করবে, এতটুকুই আমার কথা।
সবেমাত্র Sadiq kayem ভাই নির্বাচিত হয়েছে, এখন পর্যন্ত আসলে খুব একটা বেশি কার্যক্রম দৃশ্যমান না, একটু সময় লাগবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য 100 সিটের ব্যবস্থা করছে। এরপরে হলগুলোতে ক্যাফেটেরিয়া, হোটেল ক্যাফেটেরিয়াগুলোতে তার বিভিন্ন রকম কার্যক্রম চালাইতেছে, যে খাবারের মান বিভিন্ন রকমের আর কি। Sadiq kayem ভাইকে দেখছি ক্যাম্পাসে বিভিন্ন সমস্যা নিয়ে তিনি কথা বলতেছেন, দেখতেছেন আর কি।
দেখেন, ডাকসু নির্বাচন তো কিছুদিন হইলো, এর মধ্যে কিছু মানে বিপ্লবিক চেঞ্জ আমরা দেখছি আর কি। যেমন নারীদের নিয়ে কিছু কাজ হচ্ছে ক্যাম্পাস ভিত্তিক বা বিভাগ ভিত্তিক, এবং আমাদের হলে বিশেষ করে আমি যেটুকু দেখছি হলে হলে কিছু উল্লেখযোগ্য পূর্ণ পরিবর্তন আসছে আর কি। আশা করি যেহেতু শুরু হয়েছে কেবল উল্লেখযোগ্য কাজ হওয়া, এবং দিন দিন আরো এই কাজগুলো বাড়বে ইনশাল্লাহ। এবং তাদের কাজের মধ্যে আমরা মানে প্রোগ্রেসিভ একটা যে ভূমিকা পাইছি, এটা আমরা মানে সন্তুষ্ট আর কি এটা।
বর্তমানে তারা যেভাবে কাজ করে যাচ্ছে তাদের কাজ দেখে আমরা অত্যন্ত সন্তুষ্ট এবং আমরা আশা করি তারা পরবর্তীতে আরো ভালোভাবে কাজ করে যাবে এবং আমরা হলের প্রত্যেকটা ব্যক্তি এই বিষয়ে আশাবাদী এবং তাদের কাজকর্ম দেখে আমরা অনেকটা সন্তুষ্ট আছি বর্তমানে।
দেখছি তারা তাদের কাজ ঠিকমতো সম্পাদন করছে এবং অনেক কিছুই বের হয়ে আসছে, যেমন ক্যান্টিনের যে নষ্ট খাবার ব্যবহার করা হচ্ছে এগুলো বের হয়ে আসছে। সো আমি আপাতত এই পর্যন্ত অনেক স্যাটিসফাই আছি তাদের কাজে।
তাদের কাজে যে স্যাটিসফাইড হবো, তারা এখনো মাত্র কাজ শুরু করছে। তারা যেসব ইশতেহার দিয়েছে ওইগুলো আস্তে আস্তে আমি আশা করি তারা পূরণ করা শুরু করবে। আর আমি আশা করি যে তারা খুব ভালো করবে। এখনই তারা কাজ শুরু করছে, যেমন আসিফ আব্দুল্লাহ ভাই, উনি হচ্ছে মৈত্রী হল এবং হচ্ছে বঙ্গমাতা হলের জন্য নতুন একটা বাস নির্ধারণ করেছেন। এরপর আস্তে আস্তে যারা কার্যক্রম শুরু করছে তারা আস্তে আস্তে আমি আশা করি তাদের কার্যক্রম শুরু করবে। মাত্র তো ডাকসু হইলো।
বর্তমানে ওনারা মানে ইমপ্লিমেন্ট পর্যায়ে আছে, মানে কাজের ইমপ্লিমেন্ট পর্যায়ে আছে, ওনারা এখনো কাজ শুরু করে নাই। হয়তো কিছুদিন আগে দেখলাম একটা সভা সভা করছে, যেখানে হচ্ছে ওনারা বলছে যে ওই কিভাবে কি করা যায়, মানে প্ল্যানিং নিয়ে বিস্তারিত আলোচনা করছে। আর এটা কিভাবে বাস্তবায়ন করা যায় সে নিয়ে ওনারা এখন কাজ করতেছে। আশা করি ওদের থেকে ভালো কিছুই পাবো, শিক্ষার্থী বান্ধব ভালো কিছু আসবে।
এর আগে কি ঘটছিল বা কি ছিল এই সম্পর্কে আমাদের ধারণা নেই। আসার পর থেকে যা দেখছি বা যা চলতেছে, আমার দৃষ্টিতে অনেকটাই বেটার। কারণ আমাদের হলে যদি বলতে হয় রিডিং রুমে কোনো এসি ছিল না, তো এসি আনার ব্যবস্থা করা হচ্ছে, বিষয়টা অনেক পাকাপোক্ত। তো এসব দিক থেকে অবশ্যই উন্নয়ন হচ্ছে।
কাজগুলো কি নতুন প্যানেল এসে করছে না আগে থেকে নির্ধারণ করা ছিল?
না না, আগে থেকে নির্ধারণ কেন করা থাকবে? নতুন প্যানেল এসছে, তাদের আসলে ওই পরিচয় বা পরিচিতিটা আছে, তারা এসব করতে পারতেছে। অন্য প্যানেল আসলে হয়তো তা পারতো না।
তারা তো মাত্র দায়িত্ব নিয়েছে। এখন তারা যেহেতু মাত্র দায়িত্ব নিয়েছে, আমি মনে করি যে কাজ মন্থর গতিতে আগাচ্ছে। তো আমি মনে করি যে যতদিন যাবে, তাদের দায়িত্ব যতদিন আছে, মনে করি তাদের কাজের গতিটা একটু বাড়ানো উচিত আমি মনে করি। আর ডাকসুর প্রভাবটা হলপাড়ায় বেশি দেখতে পেয়েছি, সেন্ট্রালি তেমন দেখতে পাইনি। সো আমি চাই যারা ডাকসুতে নবনির্বাচিত হয়েছে, হল হল সংসদে এবং ডাকসু সংসদে যারা নির্বাচিত হয়েছে, তাদের কাজের গতিটা যেন আরো দ্রুত গতিতে সম্পন্ন হয়।
যারা নবনির্বাচিত হয়েছে, আমরা তারা কাজ কেবল শুরু করছে, তার মধ্যে আমরা যে ডাকসুর যে স্বাস্থ্য মিনহাজ ভাই এবং আমরা যে আসিফ আব্দুল্লাহ ভাই পরিবহন সম্পাদক, তারা ইতিমধ্যে বিভিন্ন ইনিশিয়েটিভ নিয়েছে, সেগুলো প্রশংসনীয়। যদি অন্য অন্য যে সম্পাদকগুলো তারা তাদের কাজের ক্ষেত্রে খুব একটা কম, এই জন্য তারা খুব একটা ইনিশিয়েটিভ নিচ্ছে না। এবং যারা ভিপি যে এজিএস তারা এবং বিভিন্ন পরিক্রমা করতেছে, বিভিন্ন হলে হলে যাচ্ছে, এটা সেটা আশানুরূপ। যেহেতু খুব বেশি টাইম হয়নি, তাই আমরা তাদেরকে বিচার করার জন্য খুব বেশি একটা টাইম পাইনি।
নির্বাচিত হয়ে এখনো মানে সময়টা কাজ করবার জন্য যে একটা প্রস্তুতি, তাদের কাজ হচ্ছে একটা অগ্রগতি দেখতে পাচ্ছি। তো ইতিমধ্যে তারা আমাদের হলের বিভিন্ন কাজ করেছে, তো <clears throat> বিভিন্ন দৃষ্টিভঙ্গির দিক দিয়ে, পরিবেশের দিক দিয়ে কাজ করলো, তো ক্যান্টিনের দিক দিয়েও মোটামুটি কাজ করলো। তবে আশা করি ইনশাল্লাহ সেটা অগ্রগতি হবে। আর তাদের নিয়ে আমরা আশাবাদী যে আমরা তাদেরকে নিয়ে যতটুকু কামনা করি যে তারা আমাদের এই কাজটুকু করবে, তো ইনশাল্লাহ সেটা আশা করি করবে। কারণ তাদের কাজের ধারাবাহিকতা দেখে আমরা সেটা বুঝতে পারছি।
তো স্বল্প সময়ে মোটামুটি ওনারা কাজ বাজ শুরু করে দিয়েছে অলরেডি। আমরা ইতিমধ্যে দেখতে পাইলাম যে একটা হল, নতুন একটা মেয়েদের জন্য একটা হল ৫,০০০ সিটের চিন্মৈত্রী হল, এইটা হচ্ছে প্রস্তাব গৃহীত হয়েছে। এখন যেহেতু এত কম সময়, আমরা আশা রাখি যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট ছাত্র শিবির মোটামুটি শিক্ষার্থী বান্ধব কাজবাজ করবে, আমরা আশা রাখি। এখন ওনাদের যে পদক্ষেপগুলো মোটামুটি শিক্ষার্থী বান্ধবী, আর ওনারা যে দায়িত্বগুলো নিতে চাচ্ছেন বা ওনাদের ইশতেহারে যা ছিল তাতে মোটামুটি আশা করা যাচ্ছে যে একটা শিক্ষার্থী বান্ধব পরিবেশ ক্যাম্পাস পাবো আমরা, যেখানে নারীদের নিশ্চয়তা থাকবে, যেখানে নারীদের স্বাধীনতা থাকবে, নারীদের নিরাপত্তা নিশ্চিত করবে। পাশাপাশি আমরা যদি দেখি এই যে বিগত ১২-১৪ দিনে মানে এত কম সময় আসলে উল্লেখযোগ্য অবদান মানে প্রকাশ করা হয় না আর কি। তবে আমরা আশা রাখি যে ডাকসু যারা নির্বাচিত হয়েছে মোটামুটি আমাদের দাবি দাবাগুলো তারা আদায় মানে বাস্তবায়ন করবে।